আমাকে সবাই বড় পীর বলে ডাক দেয়, কিন্তু মরণের পরে আমার সামনে কিছু যাবে না। আমার তিনটা পাতলা কাপড় আমার আসল বিছানা হবে। ওই অন্ধকার কবর সাড়ে তিন হাত মাটির ঘর হবে। ওই কবরে যাওয়ার পরে সাথী নাই, বাতি নাই। আল্লাহ পাকের দুইজন ফেরেশতা প্রশ্ন করার জন্য আসবে। আসার পরে এক নাম্বার প্রশ্ন রবের পরিচয় দাও, দুই নাম্বার প্রশ্ন হবে তুমি ধর্মের পরিচয় দাও, তিন নাম্বার প্রশ্ন হবে তুমি রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। যদি আল্লাহর শুকর জবাব দিতে পারি তাহলে আমি তখন তোমাকে বলতে পারবো আমি আব্দুল কাদের জেলানি ভালো, তুই কুকুর বড় খারাপ। আর যদি ওই প্রশ্নের জবাব দিতে না পারি তখন আমার কবর হয়ে যাবে জাহান্নামের আগুন। একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর ভরে যাবে, দুই পার্শ্বের মাটির চাপ। তখন আমি জবাব দিয়া বল।